নেই সর, তো ভালোই ফুলকপি আমাদের হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকেই হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজছে 8টা। তো হ্যাঁ, আজকের যেহেতু বুধবার, হাজব্যান্ডের ছুটি, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো 8টা যে এখন উঠেছি তা নয়, উঠেছি আধ ঘন্টার মতো হয়ে গেছে। উঠেই কিন্তু ঘর দালান পাট সব কিছু খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে ফ্রেশ হয়েছি, মেয়ের যে কটা কাঁথা ছিল সেগুলোকে কিন্তু ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। এসে এখন নাস্তা রেডি করতে এলাম। যেহেতু হাজব্যান্ড কাজে যাবেন না, তো সেই কারণে যে নাস্তাটা রেডি করার তাড়াটা থাকে সেটা তো আর নেই। তো এই যে রুটিগুলো দেখতে পাচ্ছ, এই রুটিগুলো এখন সেঁকে নেব, নিয়ে কিন্তু বাটার দিয়ে চা দিয়ে খেয়ে নেব। হাজব্যান্ড এখনও ওঠেননি, তো আমি একাই এখন খাবো, উনি যখন উঠবেন ওনাকে তখন দেবো। তো রুটিগুলো সেঁকে নিয়ে নাস্তাটা রেডি করতে থাকি, আর তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সংসারের কাজ হোক বা এমনি যে কোনোই কাজ হোক না কেন, সেটা যদি সময় নিয়ে করা যায় তাহলে সেই কাজের শেষটা কিন্তু বেশ ভালোই হয়। আর যে কোনো কাজ, যেমন করে সংসারের কাজ, রান্নাবান্না বলো বা এরকম ধরনের কোনো কাজ যেটা করলে তাড়াহুড়ো করে করা হয়, সেটা কিন্তু শেষটা কখনোই ভালো হয় না। বিশেষ করে রান্না বান্নার ক্ষেত্রে বলছি।
তাড়াহুড়ো করে রান্নাবান্না করলে যেটা দেখা যায় সেই রান্নার শেষটা কিন্তু কখনোই ভালো হয় না বা মজা হয় না। তবে হ্যাঁ, কিছু কিছু সময় এমন হয় হাতে সময় না থাকার কারণে আমাদের কিন্তু তাড়াহুড়ো করতে হয়। স্পেশালি যে সমস্ত দিদি বোনেদের হাজব্যান্ডরা সকালবেলায় ডিউটিতে যান বা কোনো চাকরির সূত্রে বাইরে যান, তাদের জন্য তো তাড়াহুড়ো করে সকালের খাওয়া দাওয়া মানে ভাত তরকারি সমস্ত কিছু রান্না করতে হয়। তো সেক্ষেত্রে অনেক সময় নিয়ে হাতে রেখে উঠতে হয়। তবে শীতের দিনে তো উঠতে দেরি হয়েই যায়, আর সেদিন যে তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা করা, সেই রান্নাবান্না যেমনই হোক না কেন তাড়াহুড়ো করে করে দিতেই হয় সময়ের মধ্যে। তো সেক্ষেত্রে রান্না খারাপ হোক আর ভালো হোক সেটা দেখার বিষয় নয়, বিষয় হচ্ছে সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো আমার ক্ষেত্রে কিন্তু সেটা নয়, তাড়াহুড়ো করে সকালের নাস্তাটা রেডি করতে পারলেও আমার তো রান্নাবান্নার ঝামেলাটা তেমন একটা নেই। তো সেই কারণে রান্নাবান্নাটা দেখা যায় কি একটু সময় নিয়েই আমি করার চেষ্টা করি। তো যাই হোক, ওখানে কিন্তু আমার নাস্তা শেষ হয়ে গেছে। তারপরে বেশ কিছুক্ষণ সময় অনেকটা কাজই আমি কমপ্লিট করেছি, মানে ওই যে পুঁতির কাজটা কমপ্লিট করলাম, কিছুক্ষণ করলাম। করার পরে এই যে হাজব্যান্ড উঠে গেছেন, ওনাকে চা দিলাম, উনি খেয়ে নেওয়ার পরে এই জায়গাটা পরিষ্কার করে এখন হালকা করে আবারও ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। কারণ মেয়ে থাকে তো, ও যে খাবারগুলো খাওয়া হয় দেখা যায় কি সেগুলো ফ্লোরে আবারও ফেলেছে বা নোংরা করে। তো সেক্ষেত্রে আবারও একটু হালকা পাতলা করে ঘরটা ঝাড়ু দিয়ে পোছাপুছিটা সেরে নিচ্ছি। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের বেসিক্যালি দুবেলা রান্না ঝামেলা রেখেছি। তো এখানে কিন্তু দুপুরের জন্য আমি শিম দিয়ে শুটকি মাছ রান্না করব, মানে এটা শুধুমাত্র আমরা দুপুরেই খাবো, আর রাত্রেবেলা একটু খিচুড়ি করা হবে। হ্যাঁ, তো সেই জন্যেই আর কি এখানে শুধুমাত্র শিম দিয়ে শুটকি মাছ রান্নার জন্য শিমটা সবথেকে প্রথমে আমি এখানে কেটে নিচ্ছি। তো শিম কাটার ক্ষেত্রে আমাকে এক দিদি বোন কমেন্ট করেছিল যে এইভাবে মাঝখান থেকে ফাঁক করে না দেখে শিমটা যদি একটু আলোর মধ্যে দেখা যায় তাহলে ভিতরে পোকা আছে কি না তাহলে সেটা খুব সহজেই দেখা যায়। তো আমি এই বিষয়টা জানতাম না, দিদি বোন আমাকে খুব সুন্দরভাবে কমেন্ট করে জানিয়েছেন গত কয়েকদিন আগে আমি যখন আরেকবার শিম রান্না করেছিলাম তখন। তো সেই দিদিমণিকে অনেক ধন্যবাদ যে তুমি এইভাবে জানিয়েছিলে। তো সেই কারণে এইবারে না সত্যি আমি দেখলাম যে ওইভাবে আর আমি শিমটাকে কেটে দেখলাম না, আমি কিন্তু আলোর মধ্যে দেখার পরেই বুঝতে পারলাম যে সত্যি ভিতরের সব কিছুই কিন্তু বোঝা যাচ্ছে। তো ওইভাবেই আমি শিমটা কেটেছি। তো শিমটা দুই দুই দিক থেকে যেমনভাবে আর কি শিটটা তুলতে হয় সেটাকে তুলে দিয়ে ওপর থেকে দেখে নিয়েছিলাম আলোর মধ্যে, তারপর মাঝখান থেকে কেটে নিয়েছি। তো এই যে রান্নাটা এবারে বসিয়ে দিলাম। আর এই শীতকালের দিনে, মানে শীতের দিনে কিন্তু যে কোনো সবজি হোক বা যেই তরকারি রান্না হোক না কেন সেটা কিন্তু খেতে বেশ মজাই লাগে। গরমের দিনে দেখা যায় কি যে কোনো ভাত তরকারি খুব একটা খেতে ভালো লাগে না গরমের কারণে, কিন্তু শীতের দিনের যে সবজিগুলো থাকে, বিশেষ করে যে নতুন নতুন সবজিগুলো ওঠে, সেগুলো কিন্তু খেতে বেশ মজাই লাগে। বিশেষ করে শীতের দিনের কিন্তু সবজির যে খিচুড়িগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু সবথেকে বেশি খেতে ভালো লাগে। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমেই এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যাবে। এদিকে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর রান্না শেষে কিন্তু আমি এখানে এখন বেগুন টমেটোটা দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিলাম। তো আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেল। তো এখন শুধুমাত্র রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। তো রান্নাবান্না কমপ্লিট হওয়ার সাথে সাথে রান্নাঘরটা ক্লিন হওয়া না পর্যন্ত মনের মধ্যে কোনো রকমের কোনো শান্তি কাজ করে না। মনে হয় কতক্ষণে কিন্তু রান্নাঘরটা ক্লিন করতে পারলে বেঁচে যায়, কারণ রান্নাঘরের থেকে যে রান্নাবান্না শেষ করেই নিয়ে চলে যাব আর রান্নাঘরের মধ্যে যে তেল মশলাটা চারিদিকে ছিটিয়ে থাকবে সেটা রেখে দিলে কিন্তু দেখা যাবে কি অনেক বেশি পরিমাণে হয়ে যায়, আর সেটার পিছনে অনেক বেশি সময়ও দিতে হয় আর সাথে সাথে পরিশ্রমও লাগে। তো সেই কারণে প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন যদি গুছিয়ে করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সময় পরিশ্রম তো বাঁচবেই, সেই সাথে কিন্তু দেখতেও একটা ভালো লাগবে, একটা ভালো পরিবেশও থাকবে। কারণ আমরা যদি মনে করি যে শুধু গ্যাস ওভেনটাই ক্লিন করে নেব, পেছনের যে দেওয়ালটা থাকে সেই দেওয়ালটাই কিন্তু সবথেকে বেশি নোংরা হয় রান্নাবান্না করার ক্ষেত্রে। যেহেতু আমাদের মিডিল ক্লাস ফ্যামিলিতে এখনও পর্যন্ত কোনো কিচেন চিমনি নেই, তো সেক্ষেত্রে তেল মশলাটা কিন্তু দেখা যায় কি চারিদিকেই বেশি ছড়িয়ে পড়েছে। তো সে কারণে প্রত্যেক দিন কিন্তু এই যে গ্যাস ওভেনের পেছনটা, যেখানটা স্পেশালি টাইলস রয়েছে ওইখানটা তেল মশলাটা ছেটালে দেখতে কিন্তু খুবই বাজে লাগে। তো সেই কারণে চেষ্টা করি প্রত্যেক দিন গ্যাস ওভেন ক্লিন করার সাথে সাথেই যেন ওই জায়গাটা ক্লিন করে নিই, এক ফোঁটাও তেলের দাগ যেন দেখা না যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমার গ্যাস ওভেন এবং সমস্ত কিছু ক্লিন হয়ে গেল। তো বার্নারগুলোও আমি আজকে ধুয়ে নিচ্ছি।
যদিও গ্যাসের বার্নারগুলো প্রত্যেক দিন ধোয়া হয় না, সেগুলো দুদিন তিন দিন পর পর বা যেদিন একটু বেশি পরিমাণে রান্না হয়, একটু বেশি পরিমাণে নোংরা হয়, তো বেশিরভাগ ক্ষেত্রে হয় কি ভাতের যে ফ্যানটা সেটাই কিন্তু গ্যাসের বার্নারে সবথেকে বেশি পড়ে। এটা আমার প্রথম প্রথম বেশি হতো, মানে আমি যখন প্রথম প্রথম রান্নাবান্না করতে স্টার্ট করেছিলাম সেক্ষেত্রে কিন্তু আমার গ্যাসের বার্নারে প্রত্যেক দিন আমার ফ্যানটা পড়তো। যতই সাবধানে কাজ করতাম না কেন ফ্যানটা কিন্তু পড়েই যেত, ঠিক একটু না একটু পড়েই যেত। তবে এখন আর তা আগের থেকে যেহেতু একটু বেশি সাবধানতার সঙ্গে কাজটা করি, তাই সেক্ষেত্রে দেখা যায় কি এখনও কিন্তু ফ্যানটা পড়ে না। তবে মাঝে মধ্যে হয়ে যায়, সেটা হতেই পারে, তবে প্রত্যেক দিন আর হয় না। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর সন্ধ্যেবেলা যা কাজ থাকে সেটা কমপ্লিট করেছি। তো এখন ঘড়িতে বাজছে এই রাত 8টা থেকে 8:30টার মতো। তো এখন চলে এসেছি খিচুড়ি বানাতে। তো এখানে আমার কাছে যা সবজি ছিল সেই সবজি দিয়েই খিচুড়িটা বানাবো। তো এখানে আমার কাছে ছিল হচ্ছে ফুলকপি, আলু, সেই সাথে কিন্তু আমি এখানে দিয়েছিলাম সব রকমের মশলা। তো একটু স্পেশালভাবেই বানিয়েছিলাম, যে কারণে খিচুড়ির টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো এর মধ্যে আরও কিছু সবজি দিলে বোধহয় আরও ভালো হতো, তবে আমার কাছে যেটুকু মানে যা ছিল আমি সেটুকু দিয়েই বানিয়েছি। তো এখানে কিন্তু আলু এবং ফুলকপিটাকে কিন্তু আমি একেবারে লাল লাল করে প্রথমে ভেজে নিয়েছি স্বাদ মতো লবণ আর ফুড কালার দিয়ে। আমি কিন্তু হলুদের ব্যবহার করিনি, যেহেতু আমি খিচুড়ির মধ্যে হলুদ দেবো, তাই এখানে কিন্তু ভাজার ক্ষেত্রে আমি আর হলুদের ব্যবহারটা করিনি। তো যাই হোক, এখানে একেবারে লাল লাল করে কড়া করে ভেজে নেব, তারপর খিচুড়িটা কিন্তু প্রেশার কুকারের মধ্যেই দেবো। যে কোনো রান্নাবান্না প্রেশার কুকারের মধ্যে করলে দেখা যায় কি তার টেস্ট বাড়ার পাশাপাশি কিন্তু সময়ও অনেকটা বেশি বেঁচে যায়, আর সেই সাথে কিন্তু গ্যাসও অনেকটা বেশি সেভ হয়ে যায়। যে জিনিসটা আমরা হাঁড়ি পাতিলে করে রান্না করলে আধ ঘন্টা থেকে বেশি সময় লেগে যায়, সেই জায়গায় কিন্তু প্রেশার কুকারে করে রান্না করলে 2 থেকে 3টে সিটি দিলে বা যে জিনিসটা যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুপাতে সিটি দেওয়ার সাথে সাথেই রান্নাটা শেষ হয়ে যায়। তো সেই কারণে যে কোনো জিনিস এখন চেষ্টা করি প্রেশার কুকারে বেশি রান্না করতে, আর বিশেষ করে খিচুড়ি কিন্তু প্রেশার কুকারে রান্না করলে অনেক বেশি মজার হয়। তো যাই হোক, এখানে সমস্ত কিছু ভাজাভুজি কমপ্লিট করার পর এখন চালটা আর ডালটা ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে মসুর ডালেরই ব্যবহার করেছি, তবে মুগের ডালের ব্যবহার করলেও কিন্তু খিচুড়িটা বেশ লাগে।
তো আমি যেটা করেছি, সব কিছু একসাথে চড়িয়ে দিইনি প্রেশার কুকারের মধ্যে। আমি এখানে শিরে ঘি আর সেই সাথে কিন্তু গরুর মাংসের যে চর্বি হয়ে থাকে সেটাও ব্যবহার করেছি। এতে কিন্তু খিচুড়ি বা যে কোনো রান্নার টেস্ট, বিশেষ করে খিচুড়ির ক্ষেত্রে অনেক বেশি মজার হয়। তো সেই কারণেই আমি দিয়েছি, যেহেতু শীতের সময় খেতে বেশ ভালো লাগবে রাত্রিবেলা, তো সেই জন্যই আমি ব্যবহার করেছি। তারপরে এর মধ্যে কিন্তু পেঁয়াজ আর সেই সাথে কিন্তু আমি তেজপাতা দিয়ে দিয়েছি, সাথে শুকনো লঙ্কা দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আদা রসুন বাটাও আমি দেব। দিয়ে খুব ভালোভাবে যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব চাল এবং ডাল। দিয়ে কিছুক্ষণ আমি চাল এবং ডালটা ঘিয়ের ওপরে ভাজা ভাজা করে নেব। তারপরে সব রকমের মশলা দেব লবণ বাদে। তো লবণটা আমি এখন দেব না, আমি এখন শুধুমাত্র হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের এবং ধনিয়ার গুঁড়োটা দেবো। দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু এটাকে নাড়াচাড়া করে তারপরে কিন্তু এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিন্তু যতটুকু পরিমাণে আমরা চাল ডাল ব্যবহার করি তার ডাবল যদি আমরা পানিটা ব্যবহার করি তাহলে কিন্তু পারফেক্ট হয়, অর্থাৎ একেবারে ঝরঝরে খিচুড়ি হয়। কিন্তু খিচুড়ি যদি একটু থপথপে বা একটু গলা গলা করে রান্না করা যায় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তবে আমি কিন্তু পানির পরিমাণ একদমই বেশি দিইনি, আমি যতটুকু পরিমাণ চাল এবং ডাল ব্যবহার করেছি তার ডাবলই এখানে পানিটার ব্যবহার করেছি। তো এখানে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে স্বাদ মতো লবণ আমি দিয়েছি। তবে লবণটা দেওয়ার আগে আমি আলু এবং ফুলকপিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, কারণ আলু এবং ফুলকপি ভাজার সময়ও কিন্তু আমি লবণের ব্যবহার করেছিলাম, সেই কারণেই আমি এই দুটোকে দেওয়ার পর লবণটা দিয়েছি, না হলে দেখা যাবে কি বেশি হয়ে গেছে। তো যাই হোক, এখানে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে 4টে সিটি দিয়ে নিয়েছি। যাই হোক, আজকের এই খিচুড়ি রান্না দিয়ে ভিডিওটা শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।